হ্যালো এভরিওয়ান, আমি আদিল, আর আজকে তোমাদের দেখাতে চলেছি Wah বিরিয়ানির যে হাঁড়িগুলো আছে সেই হাঁড়িগুলো কিভাবে কলাই করা হয় সেই প্রসেসিংটা। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ যে হাঁড়ি কলাই করা শুরু হয়ে গেছে। কিভাবে কড়াই কলা করা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। কি দারুণভাবে হাঁড়িগুলো কলাই করা হচ্ছে দেখো। যত ময়লা যা ছিল পুরোটাই ক্লিন হয়ে যাচ্ছে হাঁড়িতে। দাদা কতক্ষণ লাগে
আধ ঘন্টা একটা হাঁড়ি,
এক একটা হাঁড়ি? কতক্ষণ টাইম লাগবে?
আধ ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা, এই কলাই করার কারণটা কি? এটা
কারণটা হচ্ছে Biryani ভালো থাকে, Biryani ভালো থাকে, ভালো মাল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, টেস্ট বাড়ে।
Biryani ভালো থাকে। হ্যাঁ, সামনে এসে বলো। আর হাঁড়িতে যদি ফুটো থাকে বা ছোট বা বড় ফুটো, সেটা কি করা হয়?
সেটা রিপেয়ার করা হয়, ঝালাই করা হয়।
আপনারাই রিপেয়ারিং করে দেন?
আমরা করি।
আচ্ছা, এটা কি দিয়ে করা হচ্ছে মূলত?
এটা রাং আছে, অ্যাসিড, কস্টিক,
রাং, রাং, এসিড।
কস্টিক,
আচ্ছা,
তারপর
আর দেখতেই পাচ্ছ কারখানা ওই সাইডে পুরো পিওর কাঠে তৈরি হচ্ছে Biryani. তোমাদের টোটালটা আমি দেখিয়ে নিয়ে আসি। এই হলো কারখানা, পিওর কাঠের জালে তৈরি হচ্ছে Biryani. হচ্ছে কলাইটা
2.5 মাস থেকে কলাই করা হয়।
প্রতি 2.5 মাস পর পর এই হাঁড়িগুলো এইভাবে কলাই করা হয়। আর এটা মাস্ট বি করতেই হবে, কেননা এটা না করলে বিরিয়ানির যে টেস্টটা সেটা ভালো আসে না। এই কারণেই টাইম টু টাইম এগুলো কলাই করা জরুরি।
টাকা খরচা এক নম্বর
আচ্ছা দাদা, এক একটা হাঁড়িতে কেমন খরচা আসবে?
1500 টাকা করে এক নম্বর মালতে পড়ে।
1500 টাকা করে। তো এক নম্বর, এর আবার কোয়ালিটি আছে,
হ্যাঁ, এর 2-3 রকম কোয়ালিটি আছে।
সব থেকে ভালোটা 1500 টাকা খরচা হয়,
সব থেকে ভালোটা 1500।
আধা ঘন্টায় কমপ্লিট। আর আবার হাঁড়িটা এই যে হয়ে যাবে রেডিওতে, আবার নতুন করে হাঁড়ি যখন আমি বসাবো রান্নাতে, কতক্ষণ পরে বসাতে পারবো?
সঙ্গে সঙ্গে বসাতে হবে, 10-15 মিনিট পর ধুয়ে নিই।
সঙ্গে সঙ্গে। আচ্ছা, এটাই কি প্রথম হাঁড়ি?
হ্যাঁ, এইটাই
প্রথম হচ্ছে, আরো সাইডে দুটো রাখা আছে, ও দুটোও হবে। তো আস্তে আস্তে করছে, কেননা এক একটা হাঁড়ি করতে আধা ঘন্টা সময় লাগবে। দেখতেই পাচ্ছ যে কারখানাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কেননা ঝড়ে আগের দিন খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর আবার নতুন করে এগুলো রেডি করা হলো। পুরো ক্লিন নতুন হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এই হাঁড়িটা তো তামার হাঁড়ি না? কিন্তু তামা এটা কি সিলভার? সিলভার তো এটা রাং।
সিলভার না, এটা রাং বলে। এর দাম 5,000 টাকা কিলো।
5000 টাকা কিলো। আপনার বাড়িটা কোথায়? ওখান থেকে এসছেন?
হ্যাঁ,
কত বছর ধরে কাজ করছেন আপনি? 25 বছর ধরে করছেন। দাদা 25 বছর ধরে কাজ করছে, তার মানে তার কাজের অভিজ্ঞতা কতটা হতে পারে সেটা তো বুঝতেই পারছো। তোমরা যদি কলাই করতে চাও তার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা এনার সাথে যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো কাজের কোয়ালিটিটা সত্যি খুবই ভালো, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের পুরোটাই দেখাচ্ছি কি দারুণভাবে কাজগুলো করছে।
অল ইন্ডিয়া যেটা বলবেন।
তিনি বললো আমাকে অল ইন্ডিয়া আমি কাজ করি, অল ইন্ডিয়ায় যেখানেই খুশি আপনি সেখান থেকেই বলতে পারেন, তিনি পৌঁছে যাবে। এভরিওয়ান দেখো কলাই একবারে কমপ্লিট, কতটা ক্লিয়ার আর একদম নতুনের মতন চকচক করছে। পিতলের হাঁড়ি, কতটা বড় হাঁড়ি, আর একদম কতটা নতুন দেখা যাচ্ছে। কেননা এটা না করালে বিরিয়ানির কোয়ালিটিটা ভালো হবে না, আর এটা করানোর কারণই হলো বিরিয়ানির কোয়ালিটিটা ভালো করে।
সব ভালো
দেখতে পেরেছেন? ওয়াও, প্রসেসিং শুরু হয়ে গেছে। হাঁড়িটা ধোয়া উড়ে যাচ্ছে।
এটা গ্যাসে গরম করতে হবে, গরম করে তবে এই মালটা লাগানো যাবে।
গরম না করলে করা পর্যন্ত তো তা হিট না হলে হবে না।
না হবে না।
এটা যে ফুটোটা আছে এটা একদম ক্লিন হয়ে যাবে না?
হ্যাঁ, এটা পুরো খুলে যাবে।
এই হাঁড়িটা একটু ফুটো আছে, দেখতে পাচ্ছ কোথায়?
এই জায়গাটা, এইটা এইটা এইটা।
এই যে না, একদম ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ।
জল দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ ধোয়া উড়ে যাচ্ছে, পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আবার এই পাশে আর একটা হাঁড়িও বসিয়ে দেওয়া হয়েছে, এবার এটার কাজ হবে। এই হাঁড়িটা একটু ফুটো আছে, এই ফুটোটাও উনি সারিয়ে দিতে বলেছে, চেয়েছে। দেখা যাক।